হাজার হাজার এরাও নবীকে চিনে, দরুদ পড়ে, সালাম দেয়। উহুদ পাহাড়ের সামনে দাঁড়ায় আল্লাহর রসুল বলে, হাদা উহুদ ইউহিব্বুনি ওয়া উহিব্বুহু, এইটা উহুদ পাহাড়, এটা আমাকে ভালোবাসে, আমি উহুদরে ভালোবাসি। এটা হলো মোহাব্বত। কপালপুরার গোষ্ঠী র্যালি দাঁড় করায়া নগ্ন মিছিল কইরা, কেক কাইটা, ফালাফালি কইরা নবীর জন্ম দিন আর জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী পালন কইরা আমলের ভেতরে নবীকে বাদ দিয়া, আখলাক থেকে নবীকে বাদ দিয়া আশেক হইতে চাও, কপালে আছে জুতার বাড়ি, জুতার বাড়ি আছে কপালে, না আছে আখলাক, না আছে সুন্নাত। আশেকে রাসূল এটার নাম না। আশেকে রাসূল তো নবীর আমলের ইত্তিবার নাম, ইশকে নবী, নবীর আমলের ইত্তিবার নাম, বেহায়ার নাম না, লজ্জার নাম। গোটা দুনিয়া নজর করে তাকাইলে এখন বেহায়াইর সায়লাব। এ নবীর একটা সুন্নত ধরো, হায়া শরম ওয়ালা মানুষ হও। আজকে ছাত্র তুলাবাদের মধ্যে পর্যন্ত আত্মসমালোচনা, হায়া শরমের কমি চলে এসেছে, লাজ শরমের কমি, নির্লজ্জতা না, নির্লজ্জতা এটা নবীর আখলাক না। লজ্জা লাগবে, লজ্জা, সারখাম, মাথা নিচু, আদবের জিন্দেগি লাগবে, লাজ শরমের জিন্দেগি লাগবে। উন্নতি আর অগ্রগতির মিনার খুঁজতে খুঁজতে পোশাক খুলে ল্যাংটা হয়ে প্রাচ্যের আর পাশ্চাত্যের বেদিনদের মতো উলঙ্গপনা ধরে নিজেদেরকে মডার্ন যুগের আধুনিক নাগরিক বানাইতে চাও। হ্যাঁ, এই দিকে আধুনিকতা এটা দিয়ে ধরতে পারবা, কিন্তু নবীর সুন্নাত ছাড়া চারিত্রিক গুণাবলীতে ইত্তিবার জিন্দেগিতে উম্মত হতে পারবা না, উম্মত হতে পারবা না। চারিত্রিক গুণাবলীর আদর্শ এগুলো সুন্নাহ, আমলি সুন্নাত, চারিত্রিক সুন্নাত, যত প্রকারের সুন্নাহ আছে সিরাত আলোচনার মাধ্যমে নবীর সুন্নাহকে উম্মতের ঘরে ঘরে পৌঁছায় দাও, তাহলে আল্লাহ তাআলা এই উম্মার পরে রাজি হয়ে যাবেন। আমরা সবাই সুন্নতের প্রচারকারী হয়ে গেলাম ইনশাআল্লাহ বলি, আওয়াজ করে বলি ইনশাআল্লাহ। যারা সুন্নতকে অনুকরণ বাদ দিয়ে হাউকাউ পার্টি, তাদেরকে বলবো হাউকাউ বাদ দেন, আমলি জিন্দেগিতে আসেন, আখলাকের জীবনে আসেন, হাউকাউ বাদ দিয়ে দেন। পাশাপাশি আমরা এই সিরাত কমিটির এই আয়োজনটা, এটার পাশে থেকে প্রতি বছর সিরাত কমিটি যে আয়োজনটা করে তাদের সাথে শিরকত করেও শরিক হয়েও আমরা নবীজির মোহাব্বতকে প্রকাশ করব, এই আহ্বান ব্যক্ত করেই জাস্ট দুই চার কথা আপনাদের কাছে হুকুম হয়েছে তাই বললাম। আলোচনা তো আলোচকরা করবেন, মুরব্বীরা করবেন, বাস হায়াত বাকি, মুলাকাত বাকি, মুলাকাত বাকি, নসিহত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।